তো দেখো বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটা শেয়ার করছি। আর আমরা সবাই খেতে বসে পড়েছি। তিনটে থালা আছে, এটা আছে সাইনাজের থালা, তো এখানে আছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে আমার থালা, এখানেও আছে সাদা ভাত কলমি শাক ভাজা, আর এখানে সাইনাজের পাপার সাদা ভাত কলমি শাক ভাজা, আর এখানে আছে শসা, আর এখানে আছে দেখো প্রেসার কুকারে গরম গরম মটন কষা। এই দেখো লাল লাল ঝোল। তো চলো সাইনাজকে একটু শাক ভাজাটা খেয়ে দেখতে বলি কেমন হয়েছে। খেয়ে দেখো তো, বেশি করে নাও, কেমন হয়েছে তোমার ফেভারিট শাক?
খুব সুন্দর।
তাহলে একটু মটন কষাটা নিয়ে বলো তো, একটা মাংস খেয়ে কেমন হয়েছে। গরম আছে, আসতে নাও, এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে। গরম আছে, আস্তে খাও।
গরম আছে, ঠান্ডা হয়ে গেছে।
তো এখন গরম বলে খেতে পাচ্ছে না। আর আমরা দেখো এসি চালিয়ে বসেছি ভাত খাওয়ার জন্য। তো খেয়ে বলো এবার, একটু ছেড়ে দেখো কেমন।
খুব সুন্দর,
টেস্টি মাটনটা। তো বন্ধুরা, এইগুলোই ছিল দুপুরের মেনুতে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।